লাস্যময়ী, লাবণ্যময়ী কিংবা আকর্ষণীয়, এই গুণাবলী কিংবা বিশেষণগুলো মডেল বা নায়িকাদের ক্ষেত্রে হরহামেশাই আমরা শুনতে পাই। কিন্তু রাজনীতিতেও রয়েছে এমন লাস্যময়ী ও আকর্ষণীয় নারী রাজনীতিবিদ। তাদের কাজে যেমন চমক মেলে, তেমনি রূপের চমকও নেহায়েত কম নয়। নানা প্রতিকূলতা কাটিয়ে সময়ের প্রয়োজনে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে এই নারীরাও হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। এক. কোলিন্দা গ্রাবার কিতারোভিচ। কোলিন্দা গ্রাবার কিতারোভিচ ক্রোয়েশিয়ার চতুর্থ এবং প্রথম মহিলা রাষ্ট্রপতি। দুই হাজার সতেরো সালে ফোর্বস ম্যাগাজিনের তালিকা অনুযায়ী বিশ্বের উনচল্লিশতম ক্ষমতাধর ব্যক্তি তিনি। সমুদ্রে বিকিনি পরা ছবি পোস্ট করে মাঝে মধ্যেই ইন্টারনেটে ঝড় তোলেন এই আকর্ষণীয় ও গ্ল্যামারাস রাজনীতিবিদ। ছেচল্লিশ বছর বয়সে রাষ্ট্রপতি পদ গ্রহণকারী সর্বকনিষ্ঠ ব্যক্তিও হয়েছিলেন কোলিন্দা। দুই. নাজাত ভাল্লাউদ বেলকাসেম। ফরাসি সমাজতান্ত্রিক রাজনীতিবিদ নাজাত বিশ্বের লাস্যময়ী নারী রাজনীতিবিদদের তালিকার শীর্ষে। নাজাত প্রথম এবং সর্বকনিষ্ঠ ফরাসি শিক্ষামন্ত্রী ছিলেন। এছাড়াও তিনি মহিলা অধিকার মন্ত্রী, নগর বিষয়ক মন্ত্রী, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিন. মারিয়া কারফাগনা। মারিয়া কারফাগনা একজন ইতালীয় রাজনীতিবিদ এবং প্রাক্তন শোগার্ল এবং মডেল। কারফাগনাকে বিশ্বের সবচেয়ে সুন্দরী মন্ত্রী হিসেবে মনোনীত করা হয়েছিল। এছাড়া ম্যাক্সিমের তালিকা অনুযায়ী বিশ্বের হটেস্ট পলিটিশিয়ানদের তালিকায় এক নম্বরে রয়েছে তিনি। চার. ইভা কাইলি। প্রাক্তন টেলিভিশন সংবাদ উপস্থাপক ইভা কাইলি একজন গ্রিক রাজনীতিবিদ, যিনি দুই হাজার চোদ্দ সাল থেকে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল এই রাজনীতিবিদকে। পাঁচ. এলিজাবেথ হেলগেনিয়েল। এলিজাবেথ হেলগেনিয়েল একজন আমেরিকান রাজনীতিবিদ। তিনি নেভাদা সিলেটের একজন রিপাবলিকান সদস্য ছিলেন। এলিজাবেথ ছিলেন আইনসভায় নির্বাচিত সর্বকনিষ্ঠ মহিলা।